নমস্কার বন্ধুরা, রোদ ঝলমলে মিষ্টি সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। যারা যারা কালকে ব্লগ দেখেছেন তারা হয়তো অনেকেই জেনে গেছেন, তাও আপনাদেরকে বলে দিই, আজকে আমাকে হসপিটালে ভর্তি হতে হবে, ছোট একটা ওটির ব্যাপার আছে, তাই সকাল থেকেই টেনশান। সকালবেলা ঘুম থেকে উঠেই পুকুর পাড়ে চলে এসেছি মনটা একটু ভালো করার জন্য, যাতে মনে একটু শক্তি পায়। তো আপনারা আজকে সারাদিনের পুরো ব্লগটা দেখতে থাকুন। বাগানের দিকে যেহেতু এসেছি, এদিকে শসা গাছে শসা হয়ে থাকে, দেখি শসা আছে কিনা। তার মধ্যে সব থেকে বড় ব্যাপার, পরীকে নিয়ে যাব না। এর আগে পরীকে রেখে অনেক জায়গা গেছি, কিন্তু কোনোদিনও ওকে ছেড়ে রাত কাটাইনি। আজকে ওকে রাত্রিবেলা ছেড়েই থাকতে হবে, কিছু করার নেই, একদিনের ব্যাপার, তার জন্য আরও বেশি টেনশন হচ্ছে। এই যে বললাম না, এদিকে এলেই গাছে শসা দেখতে পাবো। এইরকম টাটকা শসা তুলে খেতে খুবই মজা, খুবই ভালো লাগে। আজকেই খেয়ে নিতে হবে। আমাকে আবার খালি পেটেই যেতে হবে, ডাক্তারবাবু আগে থেকে সব বলে দিয়েছে। আপনারা ব্লগটা দেখতে থাকুন, ধীরে ধীরে আপনাদেরকে সব বলবো। এই দেখ, এই একটা শসা পেয়ে, এই যে এইটুকুটাই শসা গাছ আছে। তো পুকুরের জল এত বেড়ে গেছে না, শসা গাছের গোড়াগুলোতে এত রসে গেছে, যার জন্য গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর খুব বেশি দিন শসা হবে না, গাছগুলো নষ্ট হয়ে যাবে। অর্জুন তো সকাল থেকে শুনে ভীষণ বায়না করছে স্কুল যাবে না, আমার সঙ্গে যাবে। তোকে ভালো করে একটু বোঝানো হলো, দেখা যাক রেডি হয়েছে কিনা স্কুলের জন্য। আবার ওর জন্য একটু টিফিন বানাতে হবে। আমি বললাম না তোমাকে গেলে ঢুকতেও দেবে না, গিয়ে লাভ নেই, ঠিক আছে তুমি মন দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা আছে। মুখ বকাচ্ছে। এটা হওয়াই স্বাভাবিক, বাবা হোক মা হোক যার যাই হোক না কেন, ছেলে মেয়েদের কিন্তু টেনশান চিন্তা হয়। অর্জুন তো বড় হচ্ছে, জ্ঞান বুদ্ধি হচ্ছে, বলছে মা আমি তোমার সঙ্গে যাবো, আমি যাবো, আমি যাবো। আবার বলছে কালকে তোমাকে আনতে যাবো, তাহলে আজকে নাই যাই, কালকে যাবি, ঠিক আছে? ঠিক আছে। এই যে পরিসোনামা উঠে পড়েছে, আর অর্জুন মন খারাপ, মন খারাপ নিয়ে আজকে স্কুলে যাচ্ছে, কিছু করার নেই। টাটা, আবার কালকে দেখা হবে, ফোন করবো। হ্যাঁ যা।
চলে গেল দাদাভাই, স্কুল চলে গেল। আপনাদের সঙ্গে কথা বলছি তাও একটু ভালো লাগছে। মানে আমার এরকম হয়ে যাবে আমরা কেউই ভাবতে পারিনি। যাই হোক, যা হওয়ার হয়েছে, ভালো মন্দ নিয়ে তো এগিয়ে যেতে হবে। সব সময় যে আমার সঙ্গে ভালো কিছু হবে এরকম তো কোনো মানে নেই। শরীর অসুস্থ তো হতেই পারে। পরি দাঁড়া, আবার পরিও আজকে সকাল থেকে উঠে মুখটা ভার করে আছে। ও পরি, পরি এদিকে তাকা, আমি চলে যাচ্ছি, তুমি যাবে না তো? ও পরি মুখ দেখো। অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে যে পরীকে কোলে নিলাম। এবার একটু ঘরে যাই, অনেকটা সময় এখানে বসে কাটালাম। চলো মা, ঘর চলো, তোমাকে খেতে হবে তো, খাও খাও করতে হবে, হামু হামু করতে হবে, হামু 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 হামু। সকাল থেকে পরীর মুখেও হাসি নেই, কেন কি জানি। অন্যদিন তো উঠে একটু মিষ্টি মিষ্টি হাসি দিয়ে দেয় সবাইকে। হুম, সকাল থেকে আর সেরকম করে ব্লগ করা হয়নি। তারপরে পরীকে খাইয়ে স্নান টান করিয়ে রেডি হয়ে পড়েছি আমি যাব বলে। আমি এখন বাড়ি থেকে একাই যাব, মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। আমি বাড়ি থেকে একাই যাব। আর আপনাদের দাদা একটু দোকানে আছে, আজকে দোকান বন্ধ আছে কিন্তু দোকানের ভেতরে কাজ চলছে, তো ওখানে আছে, ওখান থেকে আপনাদের দাদা উঠবে। এক থেকে দুদিন থাকতে হবে, মানে আজকের রাত আর কাল যেমন দেখবে সেরকম, সেরকম হলে কালকেও সেরে দিতে পারে, আর যদি ডাক্তারবাবু সেরকম মনে করেন তাহলে কালকের দিনটাও রাখতে পারে। মোটামুটি ব্যাগে এই দু চারটে জামা কাপড় নিয়ে নিয়েছি, আর এই ব্যাগটায় ফাইল আছে গুছিয়ে নিয়েছি। এবার বেরিয়ে যাব। এই দেখুন পরে ঘুমিয়ে পড়েছে দোলায় দোল খেতে খেতে, ওকে ঘরে তুলে দিয়েই যায়, ধরে আছে আবার দুটো হাত। বেশ ঘরে শুয়ে। আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, কি অবস্থা। ভালোই হয়েছে, নাহলে খুব কান্নাকাটি করতো। কাকিমা আছে, বাবা আর মা ওই বাড়ি গেছে, একটু পরে চলে আসবে। দেখা হলো না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আমাকে বারোটায় ওখানে ঢুকতে বলেছিল, এখন তো পৌনে বারোটা এখানেই বেজে গেছে। কাকিমা বাইরে রান্না করছে। আজকে ব্লগটায় হয়তো ভালো করে খুব একটা কথা বলতে পারছি না, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। মনের মধ্যে আলাদা একটা টেনশন আছে তো, যে ভাই চলে এসছে, আমি স্কুটিতে করে সে রোড পর্যন্ত যাব, তারপরে ওই দিক থেকে গাড়ি আসলে উঠে যাবো। এর মধ্যে তো বসে পড়লাম, এবার রোডে উঠে যাওয়ার অপেক্ষায়। আমাদের দিকে রাস্তাটা খুব খারাপ, একদম সাবধানে যাবে, আস্তে আস্তে যেতে হবে। আমাদের দোকানের সামনে তো চলে এলাম, এই গাড়ির মধ্যে একটু বসে আছি, একটু পরে নামবো।
রেস্টুরেন্টের কাজ আর শেষ হয় না, একের পর এক কাজ লেগেই রয়েছে।
মানে হঠাৎ করে এমন সমস্যা হলো, মানে এই সময়টাই খুবই মন খারাপ লাগছে। এদিকে বিজনেস সামলাবো না ওদিকে ইউটিউব সামলাবো না বউকে সামলাবো, তো বড় কিছু সেরকম সিরিয়াস কিছু নয়, একদম ছোটোখাটোর উপরেই হবে। মানে একদিন কি দুদিন থাকতে হবে হসপিটালে। চলো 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 চলো।
আপনার দাদা কাজ সেরে আর সারতে পারে না, এই যে হ্যাঁ উঠে পড়লাম।
আজকে রেস্টুরেন্ট বন্ধ, পুরো টোটালি ক্লোজ। আজকে আমরা কখন বাড়ি ফিরবো একদম পপি সুস্থ না হলে আর রেস্টুরেন্ট খুলবোই না।
হুম,
তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের এখানে একটা নার্সিং হোমে। এবার নামবো। পপি তো খুব টেনশন হচ্ছে, আমরা এখন লাঞ্চ করিনি। পপি তো ডাক্তার বলে দিয়েছে যে সকাল থেকে কিছু খাওয়া যাবে না, খালি পেটে থাকতে হবে, ওই জন্য পপি কিছু খাইনি। পপিকে অ্যাডমিশন করে দিয়ে তারপরে আমরা লাঞ্চ করব, করে তারপরে পপির আবার কখন অপারেশনটা হয়। পিঁপড়ে কামড়ানোর মতন লাগবে একটুখানি, একটুখানি পিচ করে লাগবে।
মনে হয় তোমার যেন হয়েছিল আগে, শুধু ভুলভাল বুঝিয়ে বুঝিয়ে আমাকে গোটা রাস্তা চলে এলো। হুম,
ঢুকে পড়েছি নার্সিং হোমে।
এই যে আর ভেতরে বিল আছে। হ্যাঁ, টেস্টের বিল আছে আমাদের। ঠিক, ওই যে নিচে তো কাগজপত্র সবকিছু রেডি হয়ে গেল।
এই যে I card ready পপির।
আসতে
একদিন থাকবে শুধু, আজকে রাতটুকু, কালকে সকালে ছেড়ে দেবে।
ফার্স্ট ফ্লোরে কেবিন একটা পেয়েছি অনেক কষ্ট করে, আর কেবিন ফাঁকা নেই, প্রথমে তো বলছিল হবেই না, তারপরে অনেক করে বলে কয়ে একটা কেবিন রেডি করে দিয়েছি।
কামিন ঠিকই আছে। আরে হসপিটালে হসপিটালে ডেটল গন্ধ, ফিনাইল গন্ধ, আর কি গন্ধ থাকবে।
কিন্তু কেবিনগুলো তো ভালো হয়, পরে যখন হয়েছিল তখন আলাদা।
তখন সেই কেবিনগুলো আলাদা, সেগুলো উপরের কেবিন।
হ্যাঁ, আর এটা আলাদা। এই জন্য
একই হসপিটালেই এসছি আমরা। ডাক্তারকে একবার ফোন করে দিই একটা। স্যার তো পপি কিচেনের ভক্ত। নমস্কার স্যার, বলছি স্যার পপি অ্যাডমিশন হয়ে গেছে, আর কেবিন এই ঘন্টাখানেক আগে, এই আধা ঘন্টা আগে। এত দেরি বলতে ওই সকালে মায়ের আবার চোখের অপারেশন হয়েছে কালকে, বাড়িতে কেউ নেই, সকালবেলা ওই বাড়ির কাজকর্ম করে একটু ছেলেকে স্কুল পাঠিয়ে।
একটু রুম ফ্রেশনারটা দিয়ে দেবেন, একটু রুম ফ্রেশনার একটু দিয়ে।
মোটামুটি স্যার কটা বাজবে? নটা দশটা স্যার।
আচ্ছা দিচ্ছি, বলছি একটুখানি বাইরে।
আচ্ছা, না ওয়ার্ডে চলে এসছি। ও আচ্ছা আচ্ছা।
বলছি কি পেশেন্ট?
না, কি পেশেন্ট?
হ্যাঁ
পেশেন্ট মাইক্রো সার্জারি হবে, একটুখানি খালি রুম ফ্রেশনার একটু দিলে ভালো হয়।
আর সেটা বলছি বলছি আমি সেটা বলছি বলছি আজকেই
একটু একটু রুম একটু রুম ফ্রেশনার করে দিন।
ভালো আছো?
কি চলে যাবে?
আজকে যাব না।
না আজকে যাবে না, কালকে যাবে।
আজকে যাবে না, ওই জন্যে আমার জানার প্রয়োজন।
না। আচ্ছা, না আজকে যাব না।
মানে যদি না যান তাহলে মাজন ব্রাশটা আনবে বলে,
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ নিয়ে আসুন, ব্রাশ নিয়ে, মাজন ব্রাশ নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা।
নাহলে সকালে মুখ ধোবে কিসে?
হ্যাঁ নিয়ে আসুন না,
হ্যাঁ, ভালো আছো তোমরা?
আপনি নিয়ে আসবেন।
আমি নিয়ে আসবো, ফেসটাই নেবেন।
হ্যাঁ
আমি ভাবলাম কি কেবিন নিয়েছি, এখান থেকে দিবে।
ঠিক আছে নিয়ে আসুন, নিয়ে সব হু করে
সঙ্গে সঙ্গে।
এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যাবে কোনো।
আপনারা একটু বাইরে যান।
আমি বাইরে চলে যাবো? তাহলে আমরা লাঞ্চ করে এসি।
হ্যাঁ বাইরে বলে এইখানটা, হ্যাঁ চলে যান।
হুম, আমরা লাঞ্চ করে এসি।
হ্যাঁ হ্যাঁ নালে হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দেবো না হয়, বিনা নিয়ে পালিয়ে যাবে না, এমনি দিয়ে
আমার বউ থাকলো, যদি কেউ নিয়ে পালিয়ে যায় আমি কিন্তু আপনাকে ধরবো, ঠিক আছে?
আমি টেনশন করছি,
দেবো। আমি লাভের ধান্দা করবো নি, এমনি দিয়ে দেবো।
আমার বউ আপনার দায়িত্বে থাকলো, ঠিক আছে?
কি যা কিছু টাকা দেবো হবে এখন আমার।
যদি হারিয়ে যায় আপনাকেই ধরবো।
টেনশন কর, টেনশন করছি বলে না আমাকে হাসাচ্ছে।
চলুন,
হ্যাঁ হ্যাঁ যা। সাইনাটা ওই বেরোচ্ছে একবার।
টেনশন করলে ভেন উঠবে না।
নিঃশ্বাস
একটা ছুঁচ কাটতেছে, উ আ এমন করতে তো হয়ে গেল, কি আছে,
না না না,
ব্যাস হয়ে গেল।
খুব অস্বস্তি লাগছে। এবার চার ঘন্টা পাঁচ ঘন্টা মনে হয় শুয়ে থাকতে হবে।
চ্যানেল তো করে দিয়েছি,
হ্যাঁ, কি লাগলো চান করতে।
খিদে পাচ্ছে?
খিদে তো অনেকক্ষণ থেকেই পাচ্ছে, এখন তো আবার ওদের জলও দেবে না।
চার ঘন্টা পর ওটিতে নিয়ে যাবে।
চলো বসে পড়ো।
ভয় পাচ্ছ নাকি?
বাবারে, গা হাত কাঁপছে আমার।
ঘোড়ার ডিম হচ্ছে তো, ইঞ্জেকশন যেমন তেমন।
ও মা গো।
মাসি বেশ ভালো বলে।
হ্যাঁ, তুমি বেশ ভালো হাসাচ্ছ মাঝে মাঝে।
হ্যাঁ হাসো তো মাঝে মাঝে সবাই খালি ওই জন্য খালি হলে তুমি না এলে ভাল লাগে নিয়ে ওয়ার্ডে চলো। রাত্রেবেলা হলে খেল দেখাই, নাইট কাজ।
চলো
চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে যেতে বলছি, হেটা দেখবে ওটা দেখবে।
যাও, আমি আছি বাইরে।
ওরে বাবা রে।
হ্যাঁ এগুলো আমি করি না।
এই যে বসে আছি অপারেশন থিয়েটারের বাইরে, এখানে পরিও হয়েছিল, ওর জন্য হয়েছিল, মানে এই হসপিটালের যা অপারেশন সব এখানেই হয়। এখন মোটামুটি এক ঘন্টা লাগবে, ডাক্তার বললো এক ঘন্টা পর আর বেরোবে আর কি। পপি বেরোক ততক্ষণ ওয়েট করি, টেনশনও হচ্ছে, মনটাও খারাপ। রেস্টুরেন্টটা আজকে বন্ধ রেখেছে আপনারা জানেন। আর দেখা যাক বেরোচ্ছে। লিফট নিয়ে যাবেন নাকি? লিফটে ও এক ঘন্টা পর পুরো একদম ফিট হয়ে যাবে। ছোট্ট অপারেশন তো।
ঘুমোবে তো?
এবার ঘুমোবে না? হ্যাঁ,
ওষুধের ভোর আছে না?
ওষুধের ভোরটা আছে এখনো। আজকে রাত্রে পপির সঙ্গে আমি থাকবো, মা তো পরীকে নিয়ে বাড়িতে আসে, ওই জন্য কেউ আসেনি। বোনের আবার শরীরও খারাপ, ডাক্তার দেখাতে গেছে আজকে। শীত পাচ্ছে এখন? এখন শীত পাচ্ছে? একটুখানি থাকবে। ঠিক আছে, পাখা টাখা চালাবো নাকি? এখন ঘুমাবে, ঘুমা, আমি একটু রেস্ট নিয়ে নিই। পাঁচ দিন ধরে যা চলছে, পরে কথা বলছি আপনাদের সাথে। হ্যাঁ,
বাবা রে, এখন পুরো কোমর থেকে নিচে অসাড় হয়ে আছে।
তো বন্ধুরা এখন তো সাড়ে নটা বাজে, সিস্টার ওষুধ দিয়ে চলে গেল পপিকে। পপি এখন ঘুমাচ্ছে, এই যে বেডেতে ঘুম আসছে না।
আসছে না, কাঁদছি, কান্না।
তো সাড়ে নটা বাজে এখন, খাবার দিয়ে চলে গেছে। এই যে এখানে খাবার আছে আমার, রুটি দিয়েছে, তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, আর একটু মিষ্টি দিয়েছে। খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো এই বেডটাতে, এই যে বেঞ্চের মতন একটা বেড করা আছে, এখানে আজকে রাত কাটাবো আমি পপির পাশে সারা রাত। তো আজকের মতন ব্লগটা শেষ করছি, কালকে হয়তো পপিকে রিলিজ করে দিতে পারে। শুভরাত্রি, গুড নাইট। একটু টেনশান তো লাগছেই, আর মনও খারাপ পপির জন্যে। তাড়াতাড়ি সুস্থ কামনা করবেন আপনারা পপির। গুড নাইট, শুভরাত্রি।